হ্যালো গাইস, Pratimar Pathsala-য় তোমাদের স্বাগত। আজ আমরা ক্লাস ফাইভের রিভিশন লেসনের Activity twelve নিয়ে আলোচনা করব। এটা লেখা আছে যে সিজনস ইন my country, আমাদের দেশের ঋতুগুলো নিয়ে বলা হয়েছে। এখানে দেখো, looks look at the words given below, নিচে কিছু ওয়ার্ড দেওয়া আছে। টেল your friend, তোমার বন্ধুকে বলো, অ্যাবাউট সম্বন্ধে, the features that are related with the season. Features মানে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলোর সম্বন্ধে, অ্যাবাউট মানে সম্বন্ধে, দ্যাট মানে যেগুলো, আর রিলেটেড মানে যেগুলো সম্বন্ধিত রয়েছে, উইথ the season ঋতুর সম্বন্ধে বলা হয়েছে যে বৈশিষ্ট্যগুলো। আস্ক your friend, তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো, টু গেস অনুমান করতে, the season যেটা কী ঋতু, কোন ঋতু এটা, সেটা সম্বন্ধে বলতে বলেছে। দেখো, স্কর্চিং সানশাইন মানে ঝলসানো রোদ, ম্যাঙ্গোস আমগুলি, ফ্যানস মানে পাখা, থান্ডার স্টর্মস ঝড় বজ্রবিদ্যুৎ মানে বজ্রসহ ঝড় বা বজ্রবিদ্যুৎ সহ ঝড়, হিট তাপ, সোয়েট ঘাম, থার্স্ট তৃষ্ণা। তাহলে আমরা এগুলো দ্বারা সহজেই বুঝে নিচ্ছি যে name of the season summer. দেখো, এবার এই সামার নিয়ে আমি লিখেছি, আমি পড়ে বাংলা মানে সহ বুঝিয়ে দিচ্ছি, উচ্চারণ সহ। দেখো, summer summer season is the hottest season of the year. আমি এখানে একটা নতুন একটা সেন্টেন্স অ্যাড করেছি যেটা এর মধ্যে নেই, আমি একটা ভূমিকা হিসেবে দিয়েছি ইন্ট্রোডাকশানে, যে গ্রীষ্ম ঋতু হলো সবথেকে উষ্ণতম ঋতু অফ the year, আমাদের মানে বছরের বছরের সবথেকে উষ্ণতম ঋতু হলো গ্রীষ্ম ঋতু। পিপল have sweat, মানুষদের ঘাম দেয়, অন their body মানে তাদের শরীরে, মোস্ট অফ the time এই সময়ে মানুষের শরীর ঘামে ভিজে যায়। স্কর্চিং সানশাইন মানে ঝলসানো রোদ, মেক্স আস বার্ন মানে আমাদের পুড়িয়ে দেয়। We need fans, আমাদের পাখার প্রয়োজন হয়, টু গেট কমফর্ট আরাম পাওয়ার জন্য, ফ্রম হিট তাপ থেকে। We get always thirsty, আমরা সবসময় তৃষ্ণার্ত অনুভব করি, ফর কোল্ড ওয়াটার তা জল জলের জন্য তৃষ্ণা বোধ করি। থান্ডার স্টর্ম বজ্রবিদ্যুৎ সহ ঝড়, অকার ইন the evening সন্ধেবেলায় আসে। We can get mangoes, আমরা পাই এই সময় আম, টু ইট খেতে, ইন this season এই ঋতুতে আমরা আম পাই, খাওয়ার জন্য আম পাই। হলো। এবার দেখো, তারপরে দু নম্বরে আছে কি, ডালিয়া অ্যান্ড মেরিগোল্ড, অর্থাৎ ডালিয়া এবং গাঁদা ফুল, কোল্ড উইন্ড শীতল বাতাস, ম্যাঙ্গোজ কমলা লেবু, কুইল্ট অ্যান্ড উলেন্স, লেপ ও পশমের পোশাক, পিকনিকস, বনভোজন, মিস্ট, কুয়াশা, প্লেজেন্ট সানশাইন, আরামদায়ক রোদ। আমরা অবশ্য বুঝতেই পেরে গেছি name of the season winter. এবার দেখো উইন্টারের সম্বন্ধে একটা লিখেছি, তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই ভালো লাগবেও। দেখো winter, winter season is the coldest season of the year. ওইটার মতোই আমি লিখেছি দেখো যে শীত ঋতুটি হলো বছরের একটি শীতলতম ঋতু। Cold winds blows blow in this season, ঠান্ডা বাতাস এই ঋতুতে বয়। ইন the day time, দিনের বেলায় সানশাইন is pleasant, সূর্যের আলোটা মনোরম হয়। মিস্ট অর্থাৎ কুয়াশা can be seen in the morning, সকালবেলায় আমরা দেখতে পাই। Dahlia, marigold and orange are the seasonal flowers and fruits. Dahlia, গাঁদা এবং কমলা লেবু হলো ঋতুর ফুল ও ফল এই ঋতুর। পিপল, মানুষজন, go for picnics at this time, এই সময়ে মানুষ বনভোজন করতে যায়। Quilts and woollens are most needed things of this time, এই সময়ে লেপ এবং উলের পোশাক খুব প্রয়োজন হয়ে থাকে। নমস্কার। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইকও অবশ্যই করবে।